হিন্দু ধর্মগ্রন্থের ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে জানা যায়, দুর্গাপূজার প্রবর্তক ছিলেন শ্রীকৃষ্ণ। তিনি প্রথম পরমাত্মা বৈকুণ্ঠের আদি বৃন্দাবনে মহারাস মণ্ডলে প্রথম দুর্গাপূজা করেন। দেবী ভাগবত পুরাণের অনুসারে ব্রহ্মার মানসপুত্র মনু পৃথিবীর শাসক হয়ে ক্ষীরোদ সাগরের তীরে দুর্গার মাটির মূর্তি করে পুজো করেছিলেন প্রথমে। মার্কণ্ড পুরাণ অনুযায়ী রাজা সুরথই পৃথিবীতে প্রথম দেবী দুর্গাপূজা করেন। কোনো এক যুদ্ধে শত্রুদের কাছে পরাজিত হয়ে মনের দুঃখে চলে যান তিনি বনে। আর তার আমাতারা সেই সুযোগে তার ধন সম্পত্তি ও রাজ্য কেড়ে নেয়। বনে ভ্রমণ করতে করতে রাজা সুরথ তপবনে মেধা ঋষির আশ্রমে এসে উঠলেন। আশ্রমে জীবনযাপনে সাংসারিক চিন্তাভাবনার কোনো স্থান থাকে না, কিন্তু হৃত রাজ্যের ভালোমন্দের চিন্তায় রাজা শঙ্কিত হতে থাকতেন। ওই সময় রাজা সুরথের সাথে একটি বৈশ্যের সাক্ষাৎ হয় এবং বৈশ্য জানান তার স্ত্রী পুত্ররা তাকে সর্বস্ব কেড়ে নিয়ে তাকে পরিত্যাগ করেছে। নিজের গৃহ থেকে নিজেরাই পরিজনদের প্রতারিত হলে ওই বৈশ্য রাজার মতোই তার পরিবর্গের শুভ অশুভ আশঙ্কায় উৎকণ্ঠিত হয়েছেন। এমন সময় তারা ভাবল, কেন তারা সব কিছু হারিয়েও তাদের পরিবারের প্রতি এত মায়া, এত ভাবনা। তখন তারা দুজনে মেধা ঋষির কাছে গিয়ে তার উত্তর জানতে চেষ্টা করল। দেবী মহাত্ম্যের সংক্রান্ত কাহিনী উল্লেখ করে পরমেশ্বরী শক্তি মহামায়ার প্রভাবের কথা বললেন। ঋষির কাহিনী শুনে তারা অনুপ্রেরিত হয়ে 3 বছর ধরে কঠোর তপস্যা করলেন দেবী দুর্গার এবং সর্বশেষে তারা দুর্গা উৎসব করলেন। রাজা সুরথ সেই দেবীর পুজো করেছিলেন বসন্তকালে, শরৎকালে নয়। শ্রীরামচন্দ্র যুদ্ধে রাবণকে পরাস্ত করতে শরৎকালে দেবী দুর্গার আরাধনা করে দুর্গাপুজো করেছিলেন। এই অকাল সময় দেবী দুর্গার পুজো করে রাবণকে বধ করেছিলেন বলে এই দুর্গা উৎসবকে অকাল বোধন বলা হয়। তবে পশ্চিমবঙ্গে 1500 শতকের প্রথম দিকে খুব সম্ভবত এই পূজার সূচনা হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পূজা শুরু করেছেন বলে মনে করা হয়। তিনি দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পূজা করেছিলেন। তবে দেবী দুর্গার স্বরূপ অন্যরকম ছিল। লোকমুখে শোনা যায় ওই বাড়ির দেবীর বাহন ছিল সাদা বাঘ এবং সবুজ সিংহ। অন্যদিকে দেবীর চোখ ছিল গোলাকার। লোককথা থেকে জানা যায়, বাংলা দুর্গাপূজার সূচনা করেছিলেন তাহেরপুরের রাজা কংসনারায়ণ নদিয়ার ভবানন্দের মজুমদারের হাত ধরে। পশ্চিমবাংলাতে আশ্বিন মাসে দেবী দুর্গার 9টি রূপের পরিবর্তে 9 দিনের বদলে 5টি দিনে ধরে দেবীর আরাধনা করা হয় মহিষাসুর মর্দিনী দুর্গার রূপটিকে। এইভাবে শারদীয়ায় দুর্গাপুজো শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি জীবনের নানা ঘাত প্রতিঘাত থেকে ভক্তরা নিজেকে জয়ী সৈনিক হিসাবে সফল পেতে দেবী দুর্গার পূজা করে থাকেন। দেবী দুর্গাও ভক্তদের ডাকে পৃথিবীতে এই সময় বিরাজ করেন। আর আদ্যা শক্তি মহামায়া এই পৃথিবীতে তার ভক্তকে কৃপা করে আশীর্বাদ প্রদান করে জীবনের সফলতা হতে। জয় মা মহিষাসুর মর্দিনী মা দুর্গা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।